আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমিন সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গণিত অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.1 এর ষষ্ঠ পর্ব। তোমাদের অনুশীলনের 4.1 এর 7 নম্বর অঙ্কে দেওয়া আছে m equal to 6 এবং n equal to 7 হলে 16 into m square plus n square whole square plus 56 m square plus n square into 3 m square minus 2 n square plus 49 into 3 m square minus 2 n square whole স্কোয়ারের মান নির্ণয় করো। এখন এই যে পুরো রাশিটি প্রথম অংশ অর্থাৎ 16 m square plus n square whole স্কোয়ারের এই যে ব্র্যাকেটের ভিতরের অংশে আছে হচ্ছে m square plus n square, এই m square plus n square সমান যদি আমরা এ ধরে নিই এবং এই রাশিটির শেষের অংশের ব্র্যাকেটের ভিতরের অংশটুকু অর্থাৎ 3 m square minus 2 n square সমান যদি আমরা বি ধরে নিই, তাহলে আমরা দেখব যে a square plus 2ab plus b স্কোয়ারের হোল স্কোয়ারের সূত্র হিসেবে ফেলানো যায় কিনা। এখানে আমরা সেটাই করেছি যে সমাধানে লিখেছি ধরি m square plus n square সমান এ এবং 3 m square minus 2 n square সমান বি। সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি আমার দেওয়া আছে এটি আমি লিখেছি। তারপর সমান চিহ্ন দিয়ে লিখবো 16, এখানে যেহেতু আমি m square plus n square সমান এ ধরেছি তাহলে আমি লিখলাম a square plus 56 m square plus n square সমান এখানে যেহেতু এ ধরেছি তাহলে আমি লিখেছি 56a, তারপরে 3m square minus 2n square সমান যেহেতু বি ধরেছি আমি লিখেছি b plus 49 3m square minus 2n square সমান যেহেতু বি ধরেছি তাহলে লিখেছি বি স্কোয়ার, অর্থাৎ জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। এখন এই যে 16a স্কোয়ারকে 4a whole square হিসেবে লেখা যায় আমি লিখেছি, তারপর 56ab এখানে আছে মাঝখানে, তারপরে আছে হচ্ছে 49b square. এখন এই যে 16a whole স্কোয়ারকে আমি লিখেছি হচ্ছে অর্থাৎ প্রথম অংশটুকু আমি 4a whole square হিসেবে লিখতে পারি এবং শেষের অংশটুকু অর্থাৎ 49b whole স্কোয়ারকে লেখা যায় 7b whole square হিসেবে। এখন যদি আমরা এই 4a কে যদি a ধরি এবং 7b কে যদি আমরা b ধরি তাহলে মাঝের, তার মানে আমরা a square plus b square পাচ্ছি। এখন আমরা মাঝের অংশটুকু অর্থাৎ 56ab কে দেখব 2ab আকারে প্রকাশ করা যায় কিনা। অর্থাৎ এখন যদি আমরা এখানে সূত্রে 2 লিখি অর্থাৎ 2 ইন্টু আমরা এখানে 4a কে a ধরেছিলাম তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু 4a, তারপর 7b কে ধরেছিলাম b অর্থাৎ লিখতে পারি into 7b, 2 into 4a into 7b আকারে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে a square plus 2ab plus b square হিসেবে লিখতে পারছি।
এখন এই যে মাঝের অংশটুকু যে আমরা নিয়েছিলাম, আমরা দেখি এটার সাথে মিলে কিনা 56 এর সাথে, অর্থাৎ 4 দুগুণে 8, 7 8 56, এ বি, অর্থাৎ মাঝের অংশটুকু মিলে যাচ্ছে। তার মানে আমরা a plus b whole square সূত্র হিসেবে লিখতে পারি। এখানে আমরা এটাই লিখেছি 4a plus 7b whole square, এখানে মাইনাস দেওয়া আছে, এটা মাইনাসের জায়গায় প্লাস হবে, তার মানে হচ্ছে 4a plus 7b whole square. এখন জাস্ট a R b এর মানগুলো বসিয়ে দিব। তার মানে আমরা লিখতে পারি 4 into m square plus n square, তারপর হচ্ছে plus 7 into 3m square minus 2n square, আর সাইড নোট হিসেবে লিখে দিব হচ্ছে a ও b এর মান বসিয়ে পাই। এখন আমরা জাস্ট গুণ করে দিব, অর্থাৎ 4 এর সাথে m square গুণ দিব, তারপর 4 এর সাথে n square গুণ দিব, তাহলে পাচ্ছি হচ্ছে 4m square plus 4n square. একইভাবে 7 এর সাথে আমরা 3m square গুণ দিব, তারপর আবার 2n square গুণ দিব, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 21m square প্লাসে মাইনাসে মাইনাস 14n square, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখানে জাস্ট আমরা গুণ করে দিচ্ছি আলাদাভাবে। এখন আমরা m square m square গুলো গুণ করব। এখানে আছে 4টা m square, এখানে আছে 21টা m square, অর্থাৎ 25m square. তারপরে এখানে আছে 4টা n square প্লাসের এবং 14n square হচ্ছে মাইনাসের। যেহেতু একটি প্লাসের এবং আরেকটি মাইনাসের, তাহলে আমরা বিয়োগ করে দিব, অর্থাৎ 14 থেকে 4 বিয়োগ দিব, অর্থাৎ আমরা পাচ্ছি হচ্ছে 10। এখন যেহেতু 14 বড় সংখ্যা, বড় সংখ্যার আগে হচ্ছে মাইনাস চিহ্নটা আগে আছে, এই জন্য আমরা এখানে -10 লিখবো, তারপর n square লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। তারপর আমরা m ও n এর মানগুলো বসিয়ে দিব। যেহেতু আমাদের প্রশ্নে m এর মান দেওয়া আছে 6 এবং n এর মান দেওয়া আছে 7, তাহলে আমরা এখানে এটাই লিখেছি 25 ইন্টু 6 স্কয়ার, তারপর -10 ইন্টু 7 স্কয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার। তারপর আমরা 25 ইন্টু 6 কে যেহেতু স্কয়ার করলে পাচ্ছি হচ্ছে 36, তারপর -10 ইন্টু 7 কে স্কয়ার করলে পাচ্ছি হচ্ছে 49, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার বসাবো। তারপর 25-এর সাথে 36 গুণ দিলে পাচ্ছি হচ্ছে 900, আমরা 900 লিখবো। তারপর -10 ইন্টু 49 গুণ দিলে পাচ্ছি হচ্ছে 490, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখন 900 থেকে 490 গুণ দিলে পাচ্ছি হচ্ছে 410, তারপর তার উপরে হোল স্কয়ার দিব, হোল স্কয়ার দিলে পাচ্ছি হচ্ছে 168100। এটি হচ্ছে আমাদের নির্ণেয় মান। তারপর আসা যাক 8 নম্বর অঙ্কে। 8 নম্বর অঙ্কে দেওয়া আছে a minus 1 by a equal to যদি m হয়, তাহলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2। এখানে সমান চিহ্নের আগের অংশটুকু অর্থাৎ a to the power 4 1 by a to the power 4 যেহেতু বাম পাশে আছে, এই জন্য আমরা এটাকে বাম পক্ষ ধরবো এবং সমান চিহ্নের পরের অংশটুকু অর্থাৎ m to the power 4 plus 4m square plus 2 এটাকে ধরবো আমরা, যেহেতু ডান পাশে আছে এই জন্য আমরা এটাকে ডান পক্ষ ধরবো। তাহলে আমরা এখানে সমাধান করছি, যেহেতু দেওয়া আছে a minus 1 by equal to m, এটা আমরা এখানে f minus 1 by equal to m লিখবো। এখানে 4 দেওয়া আছে, এটা 4 এর জায়গায় m হবে। তারপর দেখাতে হবে যে এটা, এই দেখাতে হবে যে এটা লেখা দরকার নাই, না লিখলেও হবে। তারপর আমরা বাম পক্ষে চলে যাব। বাম পক্ষ সমান, যেহেতু বাম পাশে আমার a to the power 4 plus 1 by a to the power 4 আছে, আমি এটাই লিখেছি। এখন a to the power 4 plus 1 by a to the power 4 কে যদি আমি স্কয়ার আকারে লিখতে যাই তাহলে লিখতে পারবো a square whole square plus 1 by square whole square. এটা যে কথা আর আগের লাইন একই কথা। এখন এই ব্র্যাকেটের ভিতর অংশটুকু অর্থাৎ এ স্কয়ারকে যদি আমরা এ ধরি এবং তারপরের অংশটুকু 1 বাই এ স্কয়ারকে যদি আমরা বি ধরি তাহলে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র অনুসিদ্ধান্তের সূত্র লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এ প্লাস বি। এখন আমরা জানি যে A square plus B square অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab। আমরা এখানে এটাই লিখেছি a square plus 1 by square whole square minus 2ab অর্থাৎ 2 into a square into 1 by square. এখন যেহেতু এ স্কয়ার উপরে এ স্কয়ার এবং নিচে এ স্কয়ার কাটা, তাহলে থাকে হচ্ছে শুধু 2। এখানে তারপরের লাইনে যাব হচ্ছে সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো। এখানে একটু খেয়াল করো বন্ধুরা, এই যে 3 নাম্বার লাইনে এখানে যেহেতু a square plus 1 by square, এখন এই একে যদি আমরা এ ধরি এবং 1 বাই এ কে যদি আমরা বি ধরি, তার মানে ভিতরটিকেও আমরা আরেকটি অনুসিদ্ধান্ত সূত্রে ফেলতে পারছি, অর্থাৎ a square plus b square সমান a minus b whole square plus 2ab, এই অনুসিদ্ধান্তের সূত্রে ফেলতে পারছি। এছাড়াও a square plus b স্কয়ারের সূত্র দুটি আমরা জানি, আরেকটি আছে যে a square plus b square সমান হচ্ছে a plus b whole square minus 2ab, কিন্তু আমরা এটা লিখবো না। কেন লিখবো না? কারণ আমরা এই যে দেখো খেয়াল করো বন্ধুরা, আমাদের মানে দেওয়া আছে মাইনাস, যেহেতু সবসময় মান নির্ণয়ের অঙ্কগুলো করার সময় খেয়াল করবো যদি সূত্র দুইটা থাকে তাহলে আমরা দেখব মানে কি দেওয়া আছে। যদি যোগ চিহ্ন থাকে অর্থাৎ প্লাস দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র লিখবো, যদি মাইনাস দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্র লিখবো। এখানে যেহেতু মাইনাসের দেওয়া আছে এই জন্য আমি a square plus b square সমান a minus b whole square plus 2ab এই সূত্রটি লিখেছি। তাহলে এটাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি লিখেছি a minus 1 by whole square plus 2 into a into 1 by a, second bracket close করে হোল স্কয়ার। তারপর আমি একটু আগে বলেছিলাম এ স্কয়ার উপরে এ স্কয়ার এবং নিচে এ স্কয়ার কাটাকাটি দিয়ে থাকে হচ্ছে শুধু 2, এই জন্য আমি লিখেছি মাইনাস 2। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমিন সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গণিত অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের অনুশীলনী 4.1 এর ষষ্ঠ পর্ব। তোমাদের অনুশীলনের 4.1 এর 7 নম্বর অঙ্কে দেওয়া আছে m equal to 6 এবং n equal to 7 হলে 16 into m square plus n square whole square plus 56 m square plus n square into 3 m square minus 2 n square plus 49 into 3 m square minus 2 n square whole স্কয়ারের মান নির্ণয় করো। এখন এই যে পুরো রাশিটি প্রথম অংশ অর্থাৎ 16 m square plus n square whole স্কয়ারের এই যে ব্র্যাকেটের ভিতরের অংশে আছে হচ্ছে m square plus n square, এই m square plus n square সমান যদি আমরা এ ধরে নিই এবং এই রাশিটির শেষের অংশের ব্র্যাকেটের ভিতরের অংশটুকু অর্থাৎ 3m square minus 2n square সমান যদি আমরা বি ধরে নিই, তাহলে আমরা দেখব যে a square plus 2ab plus b স্কয়ারের হোল স্কয়ারের সূত্র হিসেবে ফেলানো যায় কিনা। এখানে আমরা সেটাই করেছি যে সমাধানে লিখেছি ধরি m square plus n square সমান a এবং 3m square minus 2n square সমান b। সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি আমার দেওয়া আছে এটি আমি লিখেছি। তারপর সমান চিহ্ন দিয়ে লিখবো 16, এখানে যেহেতু আমি m square plus n square সমান a ধরেছি তাহলে আমি লিখলাম a square plus 56 m square plus n square সমান এখানে যেহেতু a ধরেছি তাহলে আমি লিখেছি 56a, তারপরে 3m square minus 2n square সমান যেহেতু b ধরেছি আমি লিখেছি b plus 49 3m square minus 2n square সমান যেহেতু b ধরেছি তাহলে লিখেছি b square, অর্থাৎ জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। এখন এই যে 16a স্কয়ারকে 4a whole square হিসেবে লেখা যায় আমি লিখেছি, তারপর 56ab এখানে আছে মাঝখানে, তারপরে আছে হচ্ছে 49b square. এখন এই যে 16a whole স্কয়ারকে আমি লিখেছি হচ্ছে অর্থাৎ প্রথম অংশটুকু আমি 4a whole square হিসেবে লিখতে পারি এবং শেষের অংশটুকু অর্থাৎ 49b whole স্কয়ারকে লেখা যায় 7b whole square হিসেবে। এখন যদি আমরা এই 4a কে যদি a ধরি এবং 7b কে যদি আমরা b ধরি তাহলে মাঝের, তার মানে আমরা a square plus b square পাচ্ছি। এখন আমরা মাঝের অংশটুকু অর্থাৎ 56ab কে দেখব 2ab আকারে প্রকাশ করা যায় কিনা। অর্থাৎ এখন যদি আমরা এখানে সূত্রে 2 লিখি অর্থাৎ 2 ইন্টু আমরা এখানে 4a কে a ধরেছিলাম তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু 4a, তারপর 7b কে ধরেছিলাম b অর্থাৎ লিখতে পারি into 7b, 2 into 4a into 7b আকারে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে a square plus 2ab plus b square হিসেবে লিখতে পারছি। এখন এই যে মাঝের অংশটুকু যে আমরা নিয়েছিলাম আমরা দেখি এটা একসাথে মিলে কিনা 56 এর সাথে, অর্থাৎ 4 দুগুণে 8, 7 8 56 a b, অর্থাৎ মাঝের অংশটুকু মিলে যাচ্ছে। তার মানে আমরা a plus b whole square সূত্র হিসেবে লিখতে পারি। এখানে আমরা এটাই লিখেছি 4a plus 7b whole square, এখানে মাইনাস দেওয়া আছে, এটা মাইনাসের জায়গায় প্লাস হবে, তার মানে হচ্ছে 4a plus 7b whole square. এখন জাস্ট a R b এর মানগুলো বসিয়ে দিব, তার মানে আমরা লিখতে পারি 4 into m square plus n square, তারপর হচ্ছে plus 7 into 3m square minus 2n square, আর সাইড নোট হিসেবে লিখে দিব হচ্ছে a ও b এর মান বসিয়ে পাই।
এখন আমরা জাস্ট গুণ করে দিব, অর্থাৎ 4 এর সাথে এম স্কয়ার গুণ দিব, তারপর 4 এর সাথে এন স্কয়ার গুণ দিব, তাহলে পাচ্ছি হচ্ছে 4 m square plus 4 n square। একইভাবে 7 এর সাথে আমরা 3 এম স্কয়ার গুণ দিব, তারপর আবার 2 এন স্কয়ার গুণ দিব, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 21 m square প্লাসে মাইনাসে মাইনাস 14 এন স্কয়ার, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখানে জাস্ট আমরা গুণ করে দিছি আলাদাভাবে। এখন আমরা এম স্কয়ার এম স্কয়ার গুলো গুণ করব। এখানে আছে 4টা এম স্কয়ার, এখানে আছে 21টা এম স্কয়ার, অর্থাৎ 25 এম স্কয়ার। তারপরে এখানে আছে 4টা এন স্কয়ার প্লাসের এবং 14 এন স্কয়ার হচ্ছে মাইনাসের। যেহেতু একটি প্লাসের এবং আরেকটি মাইনাসের, তাহলে আমরা বিয়োগ করে দিব, অর্থাৎ 14 থেকে 4 বিয়োগ দিব, অর্থাৎ আমরা পাচ্ছি হচ্ছে 10। এখন যেহেতু 14 বড় সংখ্যা, বড় সংখ্যার আগে হচ্ছে মাইনাস চিহ্নটা আগে আছে, এই জন্য আমরা এখানে -10 লিখবো, তারপর এন স্কয়ার লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। তারপর আমরা এম ও এন এর মানগুলো বসিয়ে দিব। যেহেতু আমাদের প্রশ্নে এম এর মান দেওয়া আছে 6 এবং এন এর মান দেওয়া আছে 7, তাহলে আমরা এখানে এটাই লিখেছি 25 ইন্টু 6 স্কয়ার, তারপর -10 ইন্টু 7 স্কয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার। তারপর আমরা 25 ইন্টু 6 কে যেহেতু স্কয়ার করলে পাচ্ছি হচ্ছে 36, তারপর -10 ইন্টু 7 কে স্কয়ার করলে পাচ্ছি হচ্ছে 49, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার বসাবো। তারপর 25-এর সাথে 36 গুণ দিলে পাচ্ছি হচ্ছে 900, আমরা 900 লিখবো। তারপর -10 ইন্টু 49 গুণ দিলে পাচ্ছি হচ্ছে 490, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখন 900 থেকে 490 গুণ দিলে পাচ্ছি হচ্ছে 410, তারপর তার উপরে হোল স্কয়ার দিব, হোল স্কয়ার দিলে পাচ্ছি হচ্ছে 168100। এটি হচ্ছে আমাদের নির্ণেয় মান। তারপর আসা যাক 8 নম্বর অঙ্কে। 8 নম্বর অঙ্কে দেওয়া আছে a minus 1 by a equal to যদি m হয়, তাহলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2। এখানে সমান চিহ্নের আগের অংশটুকু অর্থাৎ a to the power 4 1 by a to the power 4 যেহেতু বাম পাশে আছে, এই জন্য আমরা এটাকে বাম পক্ষ ধরবো এবং সমান চিহ্নের পরের অংশটুকু অর্থাৎ m to the power 4 plus 4m square plus 2 এটাকে ধরবো আমরা, যেহেতু ডান পাশে আছে এই জন্য আমরা এটাকে ডান পক্ষ ধরবো। তাহলে আমরা এখানে সমাধান করছি, যেহেতু দেওয়া আছে a minus 1 by equal to m, এটা আমরা এখানে f minus 1 by equal to m লিখবো। এখানে 4 দেওয়া আছে, এটা 4 এর জায়গায় m হবে। তারপর দেখাতে হবে যে এটা, এই দেখাতে হবে যে এটা লেখা দরকার নাই, না লিখলেও হবে। তারপর আমরা বাম পক্ষে চলে যাব। বাম পক্ষ সমান, যেহেতু বাম পাশে আমার a to the power 4 plus 1 by a to the power 4 আছে, আমি এটাই লিখেছি। এখন a to the power 4 plus 1 by a to the power 4 কে যদি আমি স্কয়ার আকারে লিখতে যাই, তাহলে লিখতে পারবো a square whole square plus 1 by square whole square। এটা যে কথা আর আগের লাইন একই কথা।
এখন এই ব্র্যাকেটের ভিতর অংশটুকু অর্থাৎ এ স্কয়ারকে যদি আমরা এ ধরি এবং তারপরের অংশটুকু 1 বাই এ স্কয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র অনুসিদ্ধান্তের সূত্র লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে এ প্লাস বি। এখন আমরা জানি যে A square plus B square অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab। আমরা এখানে এটাই লিখেছি A square plus 1 by square whole square minus 2ab, অর্থাৎ 2 into A square into 1 by square। এখন যেহেতু এ স্কয়ার উপরে এ স্কয়ার এবং নিচের এ স্কয়ার কাটা, তাহলে থাকে হচ্ছে শুধু 2। এখানে তারপরের লাইনে যাব হচ্ছে সমান চিহ্ন দিয়ে লিখবো হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো। এখানে একটু খেয়াল করো বন্ধুরা, এই যে 3 নাম্বার লাইনে এখানে যেহেতু A square plus 1 by square, এখন এই একে যদি আমরা এ ধরি এবং 1 বাই এ কে যদি আমরা বি ধরি, তার মানে ভিতরটিকেও আমরা আরেকটি অনুসিদ্ধান্ত সূত্রে ফেলতে পারছি, অর্থাৎ A square plus B square সমান A minus B whole square plus 2ab, এই অনুসিদ্ধান্তের সূত্রে ফেলতে পারছি। এছাড়াও এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র দুটি আমরা জানি, আরেকটি আছে যে A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus 2ab, কিন্তু আমরা এটা লিখবো না। কেন লিখবো না? কারণ আমরা এই যে দেখো খেয়াল করো বন্ধুরা, আমাদের মানে দেওয়া আছে মাইনাস, যেহেতু সবসময় মান নির্ণয়ের অঙ্কগুলো করার সময় খেয়াল করবো যদি সূত্র দুইটা থাকে তাহলে আমরা দেখব মানে কি দেওয়া আছে, যদি যোগ চিহ্ন থাকে অর্থাৎ প্লাস দেওয়া থাকে তাহলে প্লাসের সূত্র লিখবো, যদি মাইনাস দেওয়া থাকে তাহলে মাইনাসের সূত্র লিখবো। এখানে যেহেতু মাইনাসের দেওয়া আছে এই জন্য আমি A square plus B square সমান A minus B whole square plus 2ab এই সূত্রটি লিখেছি। তাহলে এটাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি লিখেছি A minus 1 by whole square plus 2 into A into 1 by A, second bracket close করে হোল স্কয়ার। তারপর আমি একটু আগে বলেছিলাম এ স্কয়ার উপরে এ স্কয়ার এবং নিচে এ স্কয়ার কাটাকাটি দিয়ে থাকে হচ্ছে শুধু 2, এই জন্য আমি লিখেছি -2।